আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে আজকে জানাবো রবিউল আউয়াল মাসের মর্যাদা, তাৎপর্য কি, রবিউল আউয়াল মাসের আমল হিসেবে আমরা কি করতে পারি, এই নিয়ে আলোচনা করব। দর্শক, রবিউল আউয়াল মাস আল্লাহ তাআলার একটা সৃষ্টি, আল্লাহ তাআলার একটি নিয়ামত। আরবি বর্ষে যে 12টা মাস আছে, মুহাররম থেকে শুরু হয়, জিলহজে গিয়ে শেষ হয়। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হচ্ছে 12টা মাস। 12টা মাস আল্লাহ তাআলা সৃষ্টি। এই 12টা মাস আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই সৃষ্টি করেছেন। 12 মাস হিসেবে বৎসর ওই সময় থেকেই ঘুরে আসতেছে। তো রবিউল আউয়াল মাস এটা একটা বিশেষ মাস। রবিউন এর শাব্দিক অর্থ হলো বসন্ত, আর আউয়াল মানে প্রথম অর্থ প্রথম বসন্ত। দর্শক, রবিউল আউয়াল মাস আসলে আমাদের মনের স্পটে একটা আনন্দ বা বেদনাদায়ক বিষয় ভেসে ওঠে। রবিউল আউয়াল মাসে বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন এবং রবিউল আউয়াল মাসে এই পৃথিবীকে বিদায় জানিয়ে চলে যান। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন? কেউ বলেছেন 8 তারিখে, কেউ বলেছেন 9 তারিখে, কেউ বলেছেন 12 তারিখে। তবে রবিউল আউয়াল মাসের 12 তারিখে তার যে ইন্তেকাল হয়েছে এ ব্যাপারে কোনো মতভেদ নেই, সবাই ঐক্যমত যে নবীজির ইন্তেকাল 12ই রবিউল আউয়ালে হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম এবং মৃত্যু রবিউল আউয়াল মাসে হয়েছে বিদায় রবিউল আউয়াল মাসটা অন্য মাসের থেকে একটা আলাদা বিষয় হয়ে গেল, কারণ অন্য মাসে তো নবী জন্মগ্রহণ হয় না, এই মাসে হয়েছে। তো এই যে রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো, এখন এইটাকে কেন্দ্র করে রবিউল আউয়াল মাসের কোনো আমল আছে কিনা, আমরা কোনো বিশেষ কোনো আমল করতে পারি কিনা। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে রবিউল আউয়াল মাসের বিশেষ কোনো আমল নেই যে রবিউল আউয়াল মাসে আমরা আলাদা কোনো আমল করবো, এমন কোনো আমল নেই। অন্য মাস আমরা যেভাবে কাটাই রবিউল আউয়াল মাসটাকে আমরা সেভাবে কাটাবো। তবে এটা কোনো আমল হিসেবে না, কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে সেই জন্য করব এইরকম হিসেবে না, আমরা কিছু কাজ করতে পারি। যেমন আমরা প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, আর সেই জন্য তিনি সোমবার দিন রোজা রাখতেন, তো আমরা সোমবার দিন রোজা রাখতে পারি। অন্যান্য সপ্তাহে হয়তো আমরা রাখি না, তো আমরা এই রবিউল আউয়াল মাসে সোমবার দিন রোজাটা রাখার চেষ্টা করব, সাথে সাথে বৃহস্পতিবারও রাখবো। এরপরে রবিউল আউয়াল মাসে আমরা মাসিক যে রোজা আছে 13, 14, 15 প্রতি মাসে যেরকম রাখি বা রাখতে হয় এই মাসেও রাখা যাবে। তো আমরা অন্য মাসে না পারলেও এই মাসে আমরা 3টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা করতেই হবে এমন কোনো বিষয় না, আমরা রাখতে পারি। তবে বিশেষ করে রবিউল আউয়াল মাস যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং বিদায়ের মাস, এই মাসে আমরা রাসূলের সিরাত সুরত নিয়ে বিভিন্ন আলোচনা করতে পারি, তার শান শওকত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জীবনী পড়তে পারি, তার জীবনী থেকে বিভিন্ন উপদেশ আমরা গ্রহণ করতে পারি। বিভিন্ন আমরা যদি সিরাতের মাহফিল করতে চাই করতে পারি, সিরাতের অনুষ্ঠান করতে পারি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত গোটা জীবনী আলোচনা করা হবে বা বিভিন্ন আংশিক আংশিক বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা এবং তার জীবনীটা আমরা বুঝে বুঝে নিজেদের ঈমানকে, নিজেদের কলবটাকে পরিষ্কার করতে পারি, নিজেদের ঈমানটাকে যেন চাঙ্গা করতে পারি। কারণ রাসূলের জীবনী জানা, ওই সম্পর্কে ধারণা থাকা প্রত্যেকটা মুমিন মুসলিমের জরুরি। রাসূলের মাক্কি জীবন কেমন ছিল, তার মাদানী জীবন কেমন ছিল, হিজরত করার পরে তার জিন্দেগি কেমন ছিল, কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, এরপরে মক্কায় থাকতে কেমন নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে, মানুষ কতভাবে তাকে কষ্ট দিয়েছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদগুলো কেমন ছিল, অংশগ্রহণ তিনি কিভাবে করেছেন, যুদ্ধ কিভাবে, এগুলো আমাদের জানা দরকার আছে। রবিউল আউয়াল মাস আসলে আমাদের হয়তো এই বিষয়টা মনের মধ্যে উজ্জীবিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, আমরা কিছু করতে চাই। তো বিভিন্ন আমল টামল আমরা অনেক অনেক কিছু করি যেগুলো কোরআন ও হাদিসে কোনো ভিত্তি নেই, মিলাদ কিয়াম এগুলো করে থাকি, কোনো ভিত্তি নেই। আমরা যদি করতে চাই তাহলে তার সিরাত নিয়ে বিভিন্ন যে বই আছে, গ্রন্থ আছে, সেগুলো আমরা পড়তে পারি। এর দরুন সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।